বেবি বাজারের সবচেয়ে বড় দোলনা 40 ইঞ্চি। এই উপরের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, ইউনিক ডিজাইন, পার্পেল কালার। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো রাজকুমারী পিঙ্ক, এটা হলো ইয়েলো কালার। ওয়েট ক্যাপাসিটি 350 কেজি পর্যন্ত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবারও চলে আসলাম বেবি বাজারে। আজকে দেখো পার্পেল কালারের 40 ইঞ্চি বউ দোলনা, পার্পেল কালারের। এটা বেবি বাজারের সবচেয়ে বড় দোলনা, বেবি বাজারের সবচেয়ে বড় দোলনা 40 ইঞ্চি। এটা লুকটা দেখেন, ডিজাইনগুলো দেখেন, কাছে আসেন, ডিজাইনগুলো, এই উপরের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, ইউনিক ডিজাইন। তো বেবি বাজার আরও এটা হলো 40 ইঞ্চি। এই 40 ইঞ্চির ভিতরে মনে হয় যে অনেকগুলো কালার হয়। পার্পেল কালার তো যেমন ছবিতে আছে, তারপরে পিঙ্ক কালার হয়, এরপরে ইয়েলো কালার আছে। তো আপনি আজকে কি কটা কালার দেখাবো আজকে আপনাদেরকে 40 ইঞ্চির। এটা ভিতরের সাইজটা দেখেন বিশাল, কিন্তু ভিতরে দেখান, এটা বিশাল আকার, দেখেন এটা বিশাল। জি, তো আপনারা যে কেউ এটা অর্ডার করতে পারবেন, কনফার্ম করতে পারবেন, যে কেউ নিতে পারবেন, আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76 A। আর এগুলো এই যে কালারগুলো দেখেন, এগুলো ডিজাইনটা দেখেন, একটু ডিজাইনটা দেখেন। এই যে এটা এক্সট্রা একটা রশি দেওয়া আছে, এটা ডিজাইনের জন্য হবে, এবং কি এটা ওয়েট দিতে পারবে অনেক। এটা 300 থেকে 350 কেজি পর্যন্ত ওয়েট নেবে। এই জন্য এটার কিছু ডিজাইন দেওয়া আছে, এই যে সুতার ডিজাইন, এগুলো ডিজাইনের কাজ করবে এবং কি ওয়েটগুলো বহন করারও কাজ করবে। তো ভিউয়ার্স, যে কেউ এসে নিতে পারবেন। আর ইমো বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মেসেঞ্জারে নক করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আজকে কিছু কালার দেখাবো আপনাদেরকে। এটা দেখাইছি পার্পেল কালার, এটা হলো পিঙ্ক কালার, এটা হলো রাজকুমারী পিঙ্ক কালার। আমাদের একটা কালার হলো রাজকুমারী পিঙ্ক কালার। এটা ডিজাইনটা দেখেন, ডিজাইন কাছাকাছি সবকটা একই ডিজাইন, ঠিক আছে। এটার আবার এক্সট্রা সুতা দেওয়া নাই, এটার আবার অন্যরকম, এই যে সলিড, এই কাজটা একটু দেখাই। এটা শিল্পীর কারুকাজ, এটা হলো 40 ইঞ্চি বউ দোলনা। আর এখানে যেই জায়গাটা, বড় জায়গাটা দেখাচ্ছেন, এখানে কয়জন, একজন, দুইজন, তিনজন, চারজন বাচ্চারা মনে হয় সিরিয়ালে বসতে পারো। আর 8 থেকে 10 বছরের বাচ্চারা অনায়াসে ঘুমাইতে পারবে। যদি দুইটা বালিশ আপনার আমি দেখাই, এই বালিশটা যদি এভাবে দিয়ে বাচ্চারা এখানে ঘুমায় থাকে, ঠিক আছে, আপনি যদি এটা দিয়ে দেন, বাচ্চা আরামসে ভিতরে ঘুমায় থাকতে পারবে। যারা ছোট বাচ্চা বেবি আছে, বেবিরা আরামসে ঘুমায় থাকতে পারবে। কেন এখন গরমের সময় বাহিরে বা আপনাদের ড্রয়িং রুমে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও দুইটা কালার আছে, আমি সবকটা কালারই দেখাবো আজকে। আর আপনাদেরকে বলে রাখি, এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পণ্য দিয়ে রাখি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বেবি বাজার পণ্য দিয়ে রাখে। আর এই ডিজাইনগুলো একটু দেখে, একটু কাছে আসেন, এই ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। আর এগুলো আপনি একটু দেখাই, এগুলো কত মোটা সুতা, আর এগুলো 100% কটন সুতার তৈরি, মানে 100%। কেউ এটা টাইনা বলাইতে পারবো না, প্লাস এটা ঝুলেও যাবে না।
তো আরেকটা কালার দেখাবো আজকে আপনাদের, এটা হলো ইয়েলো কালার। এটা ডিজাইনটা আবার দেখেন আরেক রকম, এটা ডিজাইনটা অন্যরকম। তবে সবগুলোর ওয়েট ক্যাপাসিটি 350 কেজি পর্যন্ত যে কেউ নিতে পারবেন। আর আপনি বলে রাখি, এখানে অনেক সময় আছে আপনারা এই যে কুশন বালিশগুলো কাভারগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখা যায় এটার ভিতরে আপনি যদি হলুদ লাল কালার নেন বা অন্য কালার নেন তাও নিতে পারবেন। আর যদি বলেন ভাই সেম কালার নেবো, সেম কালার নিতে পারবেন। যে কেউ যে কোনো কালার নিতে পারবেন, ওটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপরে এটার ভিতরে বাচ্চা ঘুমানোর জন্য যদি আপনারা মশারি চান, যে অনেকে বলে যে ভাই আমি মশারি দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনারা মশারিও নিতে পারবেন, সে এক্সট্রা পে করতে হবে আপনাকে। তো এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। আর বেবি বাজার সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনগুলো বানায় থাকে। তো বিয়াস আরও কিছু কালার দেখাই, একটু কাছে আসেন। এই যে এগুলো সবই কালার, আপনারা যে যে কালার নিতে চান, ঠিক আছে, আমাদের কাছে মেসেজ করলে আমরা ছবি দিতে পারবো। এই দেখেন কালার বন্ধু। আর এগুলোর আরও দুইটা সাইজ আছে, 36 ইঞ্চি এমনকি 30 ইঞ্চি। এই সাইজ দুটো আপনারা যে কোনো কালার নিতে পারবেন। তো বিয়াস আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর দেখা হবে অন্য এক ভিডিও নিয়ে।